আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন সাহেব আসছে আমাদের বাড়িতে আব্দুর রহমানের কবর জিয়ারত করার জন্য। তো আমরা আসলে ওই দিন অনেক বড় আশা করছিলাম এই ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন থেকে। যখন রাত্রে 3টা বাজে সেনাবাহিনী নামক একটা বাহিনী এসে আব্দুর রহমানকে উঠিয়ে নিয়ে গেল। তো আমরা অনেক প্রত্যাশা করছি, যদি আমরা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের সাথে যদি আমরা কথা বলতে পারি বা যোগাযোগ করতে পারি, তাইলে অন্তত পক্ষে আব্দুর রহমানের উপরে যে অত্যাচার করে, যেই নির্মম অত্যাচার করে মেরে ফেলেছে সেনাবাহিনী, হয়তো আমরা তাকে ওদের মাইর থেকে বাঁচাইতে পারতাম বা থানা পুলিশ থেকে বাঁচাইতে পারতাম। কিন্তু আমরা এত চেষ্টার পরেও কোনোভাবে সম্ভব হয় নাই। ওনার নিচের দরের নেতাদের সাথেও আমাদের যোগাযোগ করার বা কথা বলার সুযোগ হয় নাই, ফোন ধরে নাই। বিভিন্ন ওই দিনের কাহিনী অনেক বড় কাহিনী, সেগুলা অনেকেই জানেন। তো যাই হোক, এখন উনি আজকে আসছে, উনি কিছু কথাবার্তা বলছে এবং উনি একটা প্রতিশ্রুতি দিছে যে আব্দুর রহমানের একটি ছোট কন্যা সন্তান আছে 8-9 মাসের। আমরা আশা করি ওনার কথা অনুযায়ী, ওনার প্রতিশ্রুতি অনুযায়ী উনি যেন কথা রাখেন, কারণ আব্দুর রহমানের এই কন্যা সন্তানটাকে অনেক দূর পাড়ি দিতে হবে। তার অনেক লেখাপড়া নিয়ে বা তাকে নিয়ে অনেক চিন্তাভাবনা আছে। তো এ ব্যাপারে আমি বলছি যে আপনারা সচেতন থাকবেন অন্তত পক্ষে, যে উনি যে কথাগুলো দিয়ে গেছে, উনি মোটামুটি একটা দলের অনেক বড় উচ্চ পদে উনি আছেন। তো যাই হোক, উনি কি বলেছে ওনার কথাগুলো আপনারা শোনার দরকার আছে, শুনেন একটু কষ্ট করে।
সাবেক সাধারণ সম্পাদক রহমানের কবর জিয়ারত করতে আসছি। রহমান গত 15 বছর আওয়ামী লীগ সরকারের সময় অনেক মামলার আসামি হয়েছিল, জেল হয়েছিল, আমরা জামিন করিয়েছি। 15 বছর ঠিক বলতে সে রহমান সহ এই এলাকার অনেকেই কিন্তু বাড়ি ঘরে ঘুমাইতে পারেনি বিভিন্ন সময়। আজকে 5ই আগস্টের পরে নতুন সরকার আসার পরে সে আওয়ামী লীগ পুরনো শত্রুরা আবার ষড়যন্ত্র শুরু করেছে এবং আমরা রহমানের এই অকাল মৃত্যুতে খুবই সন্তাপ প্রকাশ করছি। পাশাপাশি তাকে হত্যা ষড়যন্ত্রে কারা কারা জড়িত আছে এবং নিশ্চয়ই এলাকার কোনো ইনফরমার ছিল, রাতে 3টার সময় সে ঘরে আছে কে জানে, কে জানে।
অবশ্যই সেটা এবং তদন্ত করার জন্য দাবি জানাচ্ছি। এবং আমি নিজে সাক্ষ্য দিচ্ছি, রহমান 5ই আগস্টের পরে এ পর্যন্ত কোনো খারাপ কোনো কাজের সঙ্গে জড়িত ছিল না। এবং আমরা জানি কে খারাপ কে ভালো সঙ্গে জড়িত। রহমান সত্যিকার সত্যিকার একটা সাচ্চা রাজনৈতিক কর্মী ছিল, শহীদ জিয়ার সৈনিক ছিল এবং দলের নিবেদিত কর্মী ছিল। তার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি রহমানের এই হত্যাকাণ্ডের তদন্ত দাবি করছি, বিচার দাবি করছি। আর রহমানের ছোট্ট বাচ্চাটা বয়স কত? 8 মাস। কটা বাচ্চা? তার একমাত্র সন্তান, 8 মাস, 8 মাস বয়স। এখানে বাচ্চাটা, এই বাচ্চাটা অনেক দূর যাইতে হবে, অনেক দূর যাইতে হবে, অনেক লম্বা পথ। আল্লাহ যেন তাদের সহায়তা করে পরিবারকে, সেটা আল্লাহ তাআলা আমরা দোয়া প্রার্থনা করছি। পাশাপাশি আমরা সবাই রহমানের পরিবারের প্রতি আমরা খেয়াল রাখবো, এই ওয়াদা দিচ্ছি।
ইনশাআল্লাহ।